সিজন এন্ডিং একটা ফাইনাল, চ্যাম্পিয়নস লীগ ফাইনাল, যেখানে পিএসজি ইন্টার মিলানের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। আর আজকের এই ভিডিওতে পিএসজি বনাম ইন্টার মিলানের মধ্যকার এই চ্যাম্পিয়নস লীগ ফাইনাল ম্যাচটি নিয়েই একটি শর্টকাট ম্যাচ প্রিভিউ করছি। ম্যাচ পূর্ববর্তী সময়ে বিস্তারিত সকল আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি শুরুতেই ম্যাচটির ম্যাচ টাইমিং আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশ সময় অনুযায়ী পয়লা জুন রাত একটা, এটাই হচ্ছে ম্যাচ টাইমিং। আরও স্পেসিফিক্যালি যদি বলি তাহলে আজ রাত একটা, এটাই হচ্ছে বাংলাদেশ থেকে চ্যাম্পিয়নস লীগ ফাইনাল দেখার সবচেয়ে ভালো ওয়ে। আজ রাত একটায় চোখ রাখবেন সনি স্পোর্টসের যে কোনো একটা চ্যানেলে কিংবা নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটের মাধ্যমেও আপনি খেলাটা লাইভ দেখতে পারবেন। এরপর যদি দুইটা দলের স্কোয়াড আপডেটে চলে আসি, যেটা নিয়ে আসলে খুব বেশি পরিমাণে আলাপ আলোচনা হচ্ছে, কারণ পিএসজি ইন্টার মিলান তারকায় ঠাসা বা সমৃদ্ধ দুইটা দল, যেখানেই আসলে হাড্ডাহাড্ডি একটা ব্যাটল বা লড়াই আমরা দেখব। পিএসজির শুরুর একাদশ কেমন হতে পারে সেটা নিয়েই আগে আলোচনাটা করছি। গোলবারের নিচে জিয়ানলুইজি ডোনারুমা থাকবেন, ডিফেন্সে আশরাফ হাকিমি, মার্কুইনস, পাচো এবং নুনো মেন্ডেসকে দেখা যেতে পারে। মিডফিল্ডে জোয়াও নেভেস, ভিতিনহা এবং ফ্যাবিয়ান রুইস থাকবেন। ফরওয়ার্ড লাইন আপে দুয়োর সঙ্গে উসমান ডেম্বেলে এবং খাভিসা খাভারেসখেলিয়া, এটাই হতে পারে পিএসজির শুরুর একাদশ। বুঝতেই পারছেন পিএসজি কিন্তু একটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফির জন্য একেবারে হন্যে হয়ে রয়েছে, আর তাই লুইস এনরিকের মতো হাই প্রোফাইল কোচকে তারা এনে দুই তিনটা সিজন ধরে চ্যাম্পিয়ন্স লিগ অন্তত খুব ভালোই করছে, আর এবার কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জয়ের দ্বার প্রান্তেও তারা রয়েছে। অন্যদিকে ইন্টার মিলানের শুরুর একাদশটা যদি আমরা দেখি, সেখানে গোলবারের নিচে ইয়ান সোমের আছেন, ডিফেন্সে থ্রি ম্যান ব্যাকলাইন বিসেকের সঙ্গে আচেরবি এবং বাস্তনি থাকবেন, মিডফিল্ডে ডামফেরিস, বারেল্লা, চুনোগুলু বা চানহাগুলু, মাক্তারিয়ান, ডিমার্কো, এই পাঁচজনের একটা মিডফিল্ড সেট আপ, যেটা আবার ডিফেন্সিভ ট্রানজিশনে পাঁচ তিন দুই হয়ে যায়। এরপর ফরওয়ার্ড লাইন আপে মার্কাস থুরাম এবং লাউতারো মার্টিনেজ থাকবেন। লাউতারো মার্টিনেজও কিন্তু একটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফির জন্য একেবারে হন্যে হয়ে রয়েছেন, একবার তারা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে হেরেওছেন, আর তাই সিমন ইনজাগির এই দলটার সামনে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের মিশন ব্যতীত অন্য কোনো লক্ষ্য আপাতত নেই। আর কোচিং প্রেক্ষাপট থেকে বিশ্লেষণ করতে গেলে আমরা Luis Enrique versus Simone Inzaghi এরকম একটা ব্যাটল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে দেখতে যাচ্ছি। লুইস এনরিকে যদিও এর আগে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন বার্সা ক্যারিয়ারে, সিমন ইনজাগি কিন্তু এর আগে একবার হারলেও চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটা ছুঁয়ে দেখা হয়নি কোচ হিসেবে কখনোই, আর তাই সিমন ইনজাগির সামনে তার এই ব্যর্থতার বৃত্ত পূরণ করার একটা ব্যাপার রয়েছে। অন্যদিকে দশ বছর পর লুইস এনরিকের সামনে ভিন্ন একটা ক্লাবকে নিয়ে, পিএসজিকে নিয়ে সুযোগ রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের। দেখা যাক ফাইনাল নব্বই, একশো বিশ মিনিট বা ট্রাইবেকার সহ সব মিলিয়ে কে হাসেন শেষ হাসি, সেইটার দিকে আলাদা একটা ফোকাস থাকবে। যাওয়ার আগে দুইটা দলের head to head match result যদি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এখন পর্যন্ত মাত্র পাঁচবার পিএসজি ইন্টার মিলান একে অপরের বিপক্ষে মুখোমুখি হয়েছে, আর এই পাঁচবারের দেখায় পিএসজি তিনটা জয় পেয়েছে, ইন্টার মিলানের জয় মাত্র একটা, অন্য একটা ম্যাচ ড্র হয়েছে। সো বুঝতেই পারছেন হেড টু হেড ম্যাচ রেজাল্টেও কিন্তু পিএসজি এগিয়ে রয়েছে। ইন্টার মিলানকে যদি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটা উঁচিয়ে ধরতেই হয় তবে পিএসজির বিপক্ষে নিজেদের অতীত রেকর্ডকে মুছে ফেলে তারপর হচ্ছে ফাইনালে আউটস্ট্যান্ডিং একটা পারফর্ম করতে হবে। অন্যদিকে পিএসজি কি ছেড়ে কথা বলবে? এই উসমান ডেম্বেলে, খাভিসা খাভাসক্লিয়ার অন্যরকম একটা পিএসজিকে যে এবার চ্যাম্পিয়ন্স লিগে আমরা দেখছি, তারাও কিন্তু একেবারে হন্যে হয়েই রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটা উঁচিয়ে ধরার জন্য।
ফাইনাল ম্যাচটা শেষেই আসলে চ্যাম্পিয়ন নির্ধারিত হয়ে যাবে, যার দ্বারা এবারের দু হাজার চব্বিশ পঁচিশ সিজনটাও ইউরোপিয়ান ফুটবলের ক্যালেন্ডারটাও শেষ হয়ে যাবে। আর তাই এই ম্যাচটার দিকে আলাদা একটা নজর ফুটবল প্রেমীদের থাকবে, এটা বোঝাই যায়। Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, কেননা ম্যাচ পরবর্তী সময়ে দ্রুততর সময়ের মধ্যে ম্যাচ অ্যানালাইসিস বা Champions League final match analysis video কিন্তু আপনি এই চ্যানেলেই পাবেন। সো আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।